আসসালামু আলাইকুম। এটা একটি ষাঁড় বাছুর, এটি আমাদের খামারের বাছুর, এটি বিক্রি হবে। বয়স 10 দিনের মতো হবে। এটি বিক্রি হবে। ওর মাকে দেখাই, এই যে ওর মা হচ্ছে এখানে। সর, সর, সর। এই যে, এই হচ্ছে ওর মা। এটি হচ্ছে আমাদের এসিওর এডওয়ার্ডের বাচ্চা, এডওয়ার্ডের বকনা থেকে মা হয়েছে। আলহামদুলিল্লাহ, 10 দিনে প্রায় 22 কেজির মতো দুধ নামছে। যাই হোক, ওই বাছুরটি বিক্রি হবে, যদি কেউ নিতে চান আমাদের কমেন্টে জানাতে পারেন। বাছুরটি বিক্রি হবে 35,000 টাকা। যদি কেউ নিতে চান আমাদের কমেন্টে জানাবেন বা ফোন নাম্বার দিব, ফোন নাম্বারে যোগাযোগ করবেন। রে? হ্যাঁ।